আপনাদের যাদের যাদের কাছে রেশন কার্ড রয়েছে এবং আপনারা যারা যারা বিনামূল্যে রেশনের সুবিধা নিচ্ছেন, আপনাদের জন্য অনেক বড় সুখবর। এখন খুব সহজেই আপনারা পরিবর্তন করতে পারবেন রেশন কার্ডের ক্যাটাগরি। আপনারা জানেন যে এই রেশন কার্ডের ক্যাটাগরি পরিবর্তন করা কতটা জরুরি। আমাদের রাজ্যে যে পাঁচ রকমের রেশন কার্ড চালু রয়েছে তার মধ্যে দু রকমের রেশন কার্ড হচ্ছে রাজ্য সরকার দ্বারা পরিচালিত, যেটি হচ্ছে আরকেএসওয়াই ওয়ান এবং আরকেএসওয়াই টু ক্যাটাগরির রেশন কার্ড। অন্যদিকে বাকি তিনটি রেশন কার্ড যেমন পিএইচএস, এইচপিএইচএস এবং এএওয়াই, এই তিনটি রেশন কার্ড কিন্তু হচ্ছে কেন্দ্রীয় সরকারের অধীনস্থ রেশন কার্ড। তো আরকেএসওয়াই ওয়ান এবং আরকেএসওয়াই টু এই দুটি রেশন কার্ড দিয়ে কিন্তু সুযোগ সুবিধা অনেকটাই কম পাওয়া যায়, যেমনটি আপনারাও খুব ভালো করেই জানেন। তো বর্তমানে সরকার এমন এক সুবিধা সকলকে দিচ্ছে যাতে করে আপনারা এই আরকেএসওয়াই ওয়ান এবং আরকেএসওয়াই টু রেশন কার্ডকে পিএইচএস এবং এইচপিএইচএস রেশন কার্ডে পরিবর্তন করতে পারেন। তাই বুঝতেই পারছেন কিভাবে করতে হবে আপনাদের এই রেশন কার্ডের ক্যাটাগরি পরিবর্তন। এ নিয়ে ঠিক কি কি ঘোষণা করা হয়েছে, কি পদ্ধতি রয়েছে, সমস্তটাই এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরব। তাই এই সম্বন্ধে ভালোভাবে জানতে আপনারা ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত খুব ভালো করে দেখুন। এ বিষয়ে আরও তথ্য আপনাদের দেব, তার আগে বন্ধুরা বলে দিচ্ছি, আপনারা যারা যারা প্রথমবারের জন্য আমাদের এই চ্যানেলে এসেছেন তারা অবশ্যই মনে করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এরকমই গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট নিয়মিতই আমরা আপনাদের জন্য এখানে নিয়ে আসি। তো দেখতেই পারছেন রেশন কার্ড নিয়ে এই গুরুত্বপূর্ণ আপডেটগুলো এখানে বিস্তারিতভাবে আলোচনা করা হয়েছে। কি কি বলা হয়েছে দেখে নিন। খুব সহজেই এবার পরিবর্তন করা যাবে রেশন কার্ডের ক্যাটাগরি। সাধারণ মানুষের জন্য সরকার দিল এক সুবর্ণ সুযোগ। অর্থাৎ বুঝতেই পারছেন, সরাসরি আপনারা এখন কিন্তু এই রেশন কার্ডের ক্যাটাগরিগুলো এভাবে পরিবর্তন করতে পারবেন এবং বর্তমানে যে সমস্ত সুযোগ সুবিধা আপনারা পাচ্ছেন তার চেয়ে অনেক বেশি সুযোগ সুবিধা এর মাধ্যমে পাবেন। খাদ্য দপ্তর রাজ্যের রেশন গ্রাহকদের জন্য দিল অত্যন্ত বড় সুযোগ। খুব সহজেই এখন পরিবর্তন করা যাবে রেশন কার্ডের ক্যাটাগরি, বিশেষ করে আরকেএসওয়াই ওয়ান, আরকেএসওয়াই টু থেকে পিএইচএইচ ও এইচপিএইচএস ক্যাটাগরিতে। দীর্ঘদিন থেকেই অনেক মানুষ এই রেশন কার্ডের ক্যাটাগরি পরিবর্তন করতে চাইছিলেন। এবার সরকার এক এমন পদক্ষেপ নিয়েছে যার মাধ্যমে এই কাজটি হয়ে গেছে অত্যন্ত সহজ। বিভিন্ন কারণে সাধারণ মানুষের এই রেশন কার্ডের ক্যাটাগরি পরিবর্তন করার কিন্তু প্রয়োজন হয়। যেমনটি আপনারাও জানেন, আপনারাও অনেকেই কিন্তু হয়তো এই রেশন কার্ডের ক্যাটাগরি পরিবর্তন করতে চাইছেন। তো এই রেশন কার্ডের ক্যাটাগরি পরিবর্তন করার জন্য অনেকে আবার অনলাইনে আবেদনও করেছেন, কিন্তু সেই কার্ডের ক্যাটাগরি আজও পরিবর্তন হয়নি। তাই সরকারের এই উদ্যোগে সকলে ভীষণভাবে খুশি হবে।
দেখা যাচ্ছে এখন আরকেএসওয়াই ওয়ান এবং আরকেএসওয়াই টু এই দুটি রেশন কার্ডের ক্যাটাগরি পরিবর্তন হয়ে নতুনভাবে পিএইচএইচ এবং এইচপিএইচএইচ রেশন কার্ড তৈরি হচ্ছে। তো এক্ষেত্রে আরকেএসওয়াই ওয়ান এবং আরকেএসওয়াই টু এই দুটি রেশন কার্ড কিন্তু আপনারা জানেন যে রাজ্য সরকার দ্বারা পরিচালিত রেশন কার্ড, যার মাধ্যমে সরকারি সহায়তা অন্যান্য রেশন কার্ডের তুলনায় অনেকটাই কম পাওয়া যায়। আর শুধু তাই নয়, এই রেশন কার্ডগুলো যাদের যাদের কাছে রয়েছে তারা বেশিরভাগ ক্ষেত্রে দরিদ্র শ্রেণীর হলেও সচ্ছল পরিবারের তকমা পায় এই রেশন কার্ডের ক্যাটাগরির উপর ভিত্তি করে। এই কারণেই এই সমস্ত রেশন কার্ড ধারকরা বিভিন্ন রকম সরকারি সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হয়। অর্থাৎ বুঝতেই পারছেন, আপনারা অনেকেই যাদের যাদের কাছে এই রেশন কার্ড রয়েছে আপনারা কিন্তু বিভিন্ন রকম সরকারি সুযোগ সুবিধা এর মাধ্যমে পান না। তাই যাদের যাদের কাছে এই কার্ড দুটো রয়েছে তারা কার্ডগুলোকে পরিবর্তন করার জন্য ভীষণভাবে আগ্রহী। সরকারের নতুন পদক্ষেপ অনুসারে যে সমস্ত পরিবারের সদস্যদের মধ্যে একজনের পিএইচএইচ এবং এইচপিএইচএইচ রেশন কার্ড রয়েছে, সেই পরিবারের বাকি সদস্যদের কার্ডগুলো স্বয়ংক্রিয়ভাবেই আরকেএসওয়াই ওয়ান এবং আরকেএসওয়াই টু থেকে পিএইচএইচ এবং এইচপিএইচএইচ রেশন কার্ডে পরিবর্তিত হয়ে যাচ্ছে। এক্ষেত্রে পরিবারের প্রধানের কার্ড অনুসারেই এই পরিবর্তনগুলো হচ্ছে, ফলে এর জন্য নতুন করে আলাদা আর আবেদন করতে হচ্ছে না। আর এতেই অনেকটা খুশি এই সমস্ত রেশন কার্ড গ্রাহকরা। তো বুঝতেই পারছেন, আপনাদের যাদের যাদের কাছে রয়েছে আপনারাও চিন্তা করবেন না, কয়েকদিনের মধ্যে কিন্তু আপনাদের কার্ডগুলো অটোমেটিকই ট্রান্সফার হয়ে পিএইচএইচ এবং এইচপিএইচএইচ হয়ে যাবে। তো বন্ধুরা, এই ছিল আপাতত আপডেট। পরবর্তী আপডেটের জন্য আমাদের সাথে জুড়ে থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।